একটা জীবন্ত ছাগলকে গাছের সাথে টাঙ্গাইয়া উল্টো দিক থেকে তার চামড়াগুলি টানলে যেভাবে কষ্ট পাবে, মৃত্যুর যন্ত্রণা তার চেয়ে হাজার হাজার গুণ বেশি। একটা ছাগল গাছের সাথে টাঙ্গাইলেন আর চামড়াগুলি যদি জেতা অবস্থা টানতে থাকেন, কষ্ট পাবেন, আরাম পাবে? কিরম কষ্ট বোঝানো যাবে? বোঝানো যাবে না, বোঝানো যাবে না। আর যেই ব্যক্তি নামাজ পড়বে তার কোনো মৃত্যুর যন্ত্রণা হবে না। তার মৃত্যুটা কিভাবে হবে? আল্লাহর হাবিব তাও এক্সাম্পল দিয়ে বোঝাইয়া দিলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা তো সবাই দেখিস, ছোট বাচ্চা মায়ের দুধ খেতে খেতে যেইভাবে ঘুমাইয়া যায়, ওই নামাজি ব্যক্তি এইভাবে ঘুমাইয়া যাবে। ছোট বাচ্চা মায়ের কুলে দুধ খেতে খেতে যেমনি ঘুমায় দেখেন না, দুধ খাইতে আস্তে করে কোন সময় ঘুমায় গেছে কেউ জানেও না, ঠিক কিনা? মাও জানে না কোন সময় ঘুমায় গেছে। আরেকটি এক্সাম্পল হলো, আটার খামির থেকে চুল যখন বের করে, ওই চুলের মাথায় ধরে টান দিলে যেইভাবে অনায়াসে বের হয়ে আসে, ঠিক তেমনিভাবে নামাজি ব্যক্তির প্রাণবায়ু অনায়াসে বের হয়ে আসবে, সে কোনো টেরে পাবে না। ইয়ারফু আনহু দিকাল মাউত, মৃত্যুর যন্ত্রণা থেকে আল্লাহ হেফাজত করবেন। ওয়া আযাবাল কবর, কবরের আযাব থেকে আল্লাহ হেফাজত করবেন। নামাজের দুই নম্বর পুরস্কার কি? দুই নম্বর পুরস্কার কবরের আযাব থেকে আল্লাহ হেফাজত করবেন। কবরে আযাব আছে না নাই? কবরে অনেক আযাব আছে, তবে বেনামাজের কবরে তিন ধরনের শাস্তি হবে। কয় ধরনের? বেনামাজের কবরে কয় ধরনের শাস্তি হবে? এক নম্বর হলো কবরটা সংকীর্ণ হবে। কয় সংকীর্ণ কিভাবে হবে? দুই দিকের মাটিগুলি যখন চাপ দিবে তখন একটা হাড় আরেকটা হাড়ের উপর উঠে যাবে বলে নাউজুবিল্লাহ। আর যেই ব্যক্তি নামাজে হবে, আল্লাহর হাবিব বলেন তার দৃষ্টি যত দূর যাবে তার কবরের প্রশস্ত হবে তত দূর। যতদিক তাকাইছে সবটা তার কবর হয়ে যাবে। দুই নম্বর শাস্তি হলো কবরের মধ্যে আগুন প্রজ্বলিত করা হবে, আগুন জ্বালায় দেওয়া হবে। তিন নম্বর হলো বেনামাজের কবরের মধ্যে বিষধর সাপ দেওয়া হবে, ওই সাপগুলি তাকে দংশন করতে থাকবে। এমন বিষাক্ত সাপ, ওই সাপগুলি দুনিয়ার মধ্যে যদি একবার নিঃশ্বাস ফেলতো তাহলে পৃথিবী দুনিয়াটা বিশ্বের কারণে জ্বলে পড়ে ছারখার হয়ে যেত।
এত বিষাক্ত সাপ, কবরের মধ্যে আগুন প্রজ্বলিত করা হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার মধ্যে যদি কারো বাড়িতে আগুন লাগে, যদি আগুন আগুন করে চিৎকার শুরু করে, ওই মানুষগুলি আগুনের আওয়াজ পাওয়ার সাথে সাথে যে যে অবস্থার মধ্যে আছে, কেউ যদি খানা খেতে থাকে, খানার প্লেটটা রেখে দিয়ে সাথে সাথে আগুন নিবানোর জন্য দৌড় মারে, ঠিক কি না? যে যে অবস্থা আছে আগুন নিবানোর জন্য পেরেশান হয়ে যায়, কিন্তু কবরের মধ্যে আগুন জ্বলবে এই কথা সত্য, সবাই জানে। কিন্তু বাবা নামাজ পড়ে, ছেলে ঘুমাইয়া থাকে, আছে না নাই? আছে না নাই? বাবা হাজী সাহেব নামাজ পড়ে, পুত্রবধূ নামাজ পড়ে না, আছে না নাই? আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবীর সমস্ত মুমিনদেরকে ডাক দিয়ে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদারগণ, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচাও এবং তোমার পরিবার পরিজনকে, তোমার ছেলে মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। এই আয়াতটা যখন নাজিল হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিলেন, পেরেশানি হয়ে গেলেন। কোন সাহাবী তাকে কান্না থামাতে পারে না। আল্লাহর নবীর দরবারে উপস্থিত হয়ে কান্না করছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে বললেন নিজে জাহান্নাম থেকে বাঁচাও, পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও, আমি বুঝলাম আমি আল্লাহর ইবাদত বন্দিগি করে জাহান্নাম থেকে বাঁচব, কিন্তু আমার ছেলের কাছে তো আমি থাকি না, আমার মেয়ের কাছে তো আমি থাকি না, আমার পরিবারের কাছে তো আমি থাকি না, আমার পরিবার আমার অজান্তে কি করে আমি জানি না, তাহলে আমি কিভাবে আমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাবো? এই পেরেশানির কারণে আমি কাঁদতেছি। সুবহানাল্লাহ কইতেন না? দেখেন, ওমরের মতন সাহাবী, ওমরের মতন সাহাবী পেরেশান হয়ে গেলেন, কিন্তু আমার আর আপনার মধ্যে কোনো পেরেশানি নেই। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত ওমর, নবীজির শ্বশুর, জলিল কদর সাহাবী, এমন সাহাবী কান্না করতেছে, হায়রে কিভাবে বাঁচাবো? আল্লাহ নবী সান্ত্বনা দিলেন, ওমর তুমি শান্ত হও, শান্ত হও, পেরেশানি হয় না। তুমি যেই সমস্ত ইবাদত বন্দেগি করে জাহান্নাম থেকে বাঁচবে, তোমার তোমার ছেলে মেয়ে সবাইকে ওই নিয়মগুলি বলে দাও, ওই বিধানগুলি বলে দাও, তাহলে তোমার দায়িত্ব পালন করা হয়ে যাবে।
তোমার ছেলেকে তুমি নামাজি বানাও, তোমার মেয়েকে তুমি নামাজি বানাও, তোমার মেয়েকে তুমি পর্দাওয়ালা বানাও, তাহলে তুমি জাহান্নাম থেকে নিজেও বেঁচে যাইবে। আমলের দরকার আছে না নাই? আমল সে জিন্দেগি বনতি হ্যায় জান্নাত বে জাহান্নাম বে, আমল সে জিন্দেগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, ये खाकी अपने फितरत में है ना नूरी है ना नारी। ভাইরা আমার, বন্ধুরা আমার, কবি বলেন আমলের দ্বারাই জীবন লাভ হবে জান্নাত এবং জাহান্নাম। এই দেহ হলো মাটির, এটা কোনো আগুনের নয়, এটা কোনো নূরের নয়। আমলের দ্বারা আপনার জীবন লাভ হবে জান্নাত এবং জাহান্নাম। নামাজের দরকার আছে না নাই? বলতেছিলাম বেনামাজের কবরে কয় ধরনের শাস্তি হবে? তিন ধরনের। কয় ধরনের? এক নম্বর হলো কবরটা সংকীর্ণ হবে, দুই নম্বর হবে কবরের মধ্যে বিবদর সাপ দেওয়া হবে, তিন নম্বর হলো কবরের মধ্যে আগুন প্রজ্বলিত করা হবে। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি। আগুন সহ্য করতে পারবেন? সে ক্ষমতা আছে? তাহলে নামাজ পড়তে হবে। পড়তে চাই কি চাই না? তাহলে নামাজের দুই নম্বর পুরস্কার। তিন নম্বর ইউতিহুল্লাহু বিয়ামিনিহি, তিন নম্বর পুরস্কার হলো ডান হাতের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা আমলনামাটা দিয়ে দিবেন। কোন হাতে? ডান হাতে। আর বেনামাজি যিনি হবে তারটা ডান হাতে না, তারটা হলো বাম হাতে, এদিক দিয়ে পিছন দিক থেকে নিয়ে গাঁটটাকে বাইঙ্গা পিছন দিয়ে, নাউজুবিল্লাহ। তাহলে বেনামাজির কি করবে? ডান হাতে আমলনামা পাওয়া যাবে না। ইয়ারফা আনহু দিকাল মাউত ওয়া আযাবাল কবর ওয়া ইউতিহুল্লাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাত কাল বারক। চার নম্বর পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু তাআলা বিজলির গতিতে পুল সিরাত পার করে দিবেন। চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে দার, তিরিশ হাজার বছরের রাস্তা। কয় হাজার বছরের? তিরিশ হাজার বছরের রাস্তা। নিচে হলো জাহান্নাম, উপর হইল পুলসিরাত। চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার। এমন এই রাস্তা পুলসিরাত বিজলির গতিতে পার করে দিবেন। বলে সুবহানাল্লাহ। নামাজ পইরা না সাইরা? নামাজ পইরা না সাইরা? তিরিশ হাজার বছরের রাস্তা, চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার। পৃথিবীতে এমন কোন কি মানুষ আছে পার হতে পারবে? কোনো মানুষ পার হতে পারবে না। একমাত্র যারা নামাজি হবে, ওই নামাজি বান্দা পুলসিরাত বিজলির গতিতে পার হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ।
নামাজ পড়তে চাই কি চাই না? বলে সুযোগ পাইলে তো নামাজ চুরি করি। নামাজ চোর আছে না নাই? কম না বেশি? অনেক বেশি। ভাইরা আমার, নামাজের পাঁচ নম্বর পুরস্কার হলো ওয়ায়ুদখিলুহুল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করবে, নামাজের হেফাজত করবে, আল্লাহ খুশি হইয়া তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। সর্বশেষ পুরস্কার হলো ওয়ায়ুদখিলুহুল জান্নাতা বিগাইরি হিসাব, আমার আল্লাহ বিনা হিসাবে তাকে জান্নাত দিয়ে দিবেন। বিনা হিসাবে জান্নাত চাই কি চাই না? নামাজ পড়া না ছাইরা। এজন্য নামাজ নামাজ পড়ার পরে আমরা দোয়া করব, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ নবী একদিন মুনাজাতের মধ্যে বলতেছেন, নামাজ শেষ করে বলছে, আল্লাহ আমার হিসাবকে সহজ করে দাও। সুবহানাল্লাহ বলতেন না? আম্মাজান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি আবার হিসাব হবে নাকি? বলল, হে আয়েশা, আর বললেন বিনা হিসাব বলতে আপনি কি বুঝাইতে চেয়েছেন? বলতে আমি বিনা হিসাব বলতে বুঝাইতে চেয়েছি, কাল কিয়ামতের দিন আল্লাহ যখন বান্দার আমলনামার দিকে তাকাবেন, তাকে বলবেন যাও তুমি চলে যাও। সুবহানাল্লাহ। আর যাকে হিসাবের জন্য পাকড়াও করা হবে তার জিন্দেগিটা শেষ হয়ে যাবে, সে ধ্বংস। এজন্য আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। নামাজ পড়তে রাজি আছি কিনা? কেমনে পড়বো? জামাতে পড়বো। কেমনে পড়বো? জামাতে পড়বো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে বলেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। হে ঈমানদারগণ, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, রুকুকারীদের সাথে রুকু করো। দরকার আছে না নাই? আপনি যখন নামাজটা ঘরে পড়বেন, এক রাকাতে এক রাকাতে সওয়াব পাইবেন, এক রাকাতে এক রাকাতের সওয়াব পাইবেন। এই নামাজ যখন পাঞ্জাগানায় গিয়ে পড়বেন, এক রাকাতে পঁচিশ রাকাতের সওয়াব পাইবেন। এই নামাজ যখন জামে মসজিদে গিয়ে পড়বেন, এক রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব পাবেন। যেই নামাজটা জামে মসজিদে পড়েছিলেন, যেই নামাজটা যেই অজু দিয়ে যেই কেরাত দিয়ে পড়েছিলেন জামে মসজিদে, এই নামাজটা যদি মসজিদে নববীতে গিয়ে পড়েন, এক রাকাতে পঞ্চাশ হাজারের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলতেন না? আপনি মসজিদে নববীর মধ্যে যেই নামাজটা যেই কেরাত দিয়ে যে সূরা দিয়ে আদায় করেছিলেন, ওই সূরা দিয়ে কেরাত দিয়ে ওই অজু দিয়ে যদি বাইতুল্লাহতে আল্লাহর ঘরের কাছে গিয়ে আদায় করেন, তাহলে এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব দিয়ে দিবেন।
বাইতুল্লাহ তো নামাজ পড়তে চাই কি চাই না? বাইতুল্লাহ নামাজ কত চমৎকার নামাজ, ঠিক না? চমৎকার কি না? দুই সেজদার মাঝখানে বসে কত সুন্দর দোয়া পড়ছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। পড়তে চাই কি চাই না? আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমারে ক্ষমা করে দাও, ওয়ারহামনি আমাকে রহম করো, ওয়াহদিনি আমাকে হেদায়েত দাও, ওয়াআফিনি আমাকে নিরাপদে রাখো, ওয়ারযুকনি আমাকে রিজিক দান করো। সুবহানাল্লাহ, কি চমৎকার দোয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়া পড়তে চাই কি চাই না? এখন নামাজের মধ্যে একাগ্রতা দরকার আছে না নাই? সাহাবা ইকরাম আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন শয়তান আমাদেরকে বিভ্রান্তি করতে চেষ্টা করে। আল্লাহর হাবিব বললেন, যদি তুমি মনে করো এটা তোমার জীবনের শেষ নামাজ, তাহলে তোমার নামাজের মধ্যে একাগ্রতা চলে আসবে, ঠিক কিনা? যদি কোনো মানুষ মনে করে এই ফজর নামাজ আমার জীবনের শেষ নামাজ, এশার নামাজ আমার জীবনের শেষ নামাজ, তাহলে নামাজটা কত সুন্দর হবে। আসসালাতু মিরাজুল মুমিনিন, আল্লাহ নবী বলেন এটা হলো মুমিনদের জন্য মেরাজ স্বরূপ। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাকা। যখন তুমি ইবাদত বন্দেগী করবে এমনভাবে করবে মানে যেন তুমি আল্লাহকে দেখছো, আর যদি মনে করো আল্লাহকে দেখছো না, তবে আল্লাহ তোমাকে দেখছে, এতটুকু অত্যন্ত বিশ্বাস তোমার থাকতে হবে। ভাইরা আমার, বলতেছিলাম মুমিনের চার নম্বর বৈশিষ্ট্য প্রকৃত মুমিনের নামাজ কায়েম করা। নামাজ কায়েম করতে চাই কি চাই না? নামাজ পড়লে লাভ না লস? কয়টা পুরস্কার? নামাজ পড়লে কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। প্রকৃত মুমিনের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ প্রদত্ত রিজিক থেকে ব্যয় করে। বলে সুবহানাল্লাহ। এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ বলে দিলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো সত্যিকারের মুমিন। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ সিল মেরা দিছে, এই পাঁচটা গুণ বিশিষ্ট যিনি থাকবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আল্লাহ বলছে এরাই হলো সত্যিকারের মুমিন। এখন পাঁচটা গুণ অর্জন করলেন, আল্লাহ একটা সিল মেরা দিল, এটার উপরে আর কোনো কথা নাই, এরা হলো সত্যিকারের মুমিন। এখন এই পাঁচটা গুণ অর্জন করলে আল্লাহ বললেন তিনটা পুরস্কার দিবেন, পুরস্কারটি নিতে চাই কি চাই না? এখন পুরস্কার ঘোষণা করতেছেন আল্লাহ কত চমৎকার করে, লাহুম দারাজাতুন ইনদা বিহিম। এক নম্বর পুরস্কার হলো তোমার আল্লাহর কাছে তোমার জন্য রয়েছে সুউচ্চ মর্যাদা। বলে সুবহানাল্লাহ। তোমার আল্লাহর কাছে তোমার জন্য রয়েছে সুউচ্চ মর্যাদা, সম্মান আর ইজ্জত। বলি সুবহানাল্লাহ। এই ইজ্জতের জন্য মানুষ কত কিছু করে, করে কি করে না? ইজ্জতের জন্য করে কি করে না? লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব কইতো, করে কি করে না? আল্লাহ বলেন, তুমি যদি এই পাঁচটা গুণ অর্জন করতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম, আমি তোমাকে সবচেয়ে সম্মানিত আর শ্রেষ্ঠত্ব দান করে দিব। দুই নম্বর পুরস্কার ওয়া মাগফিরা। দুই নম্বর হলো অপরাধের ক্ষমা। তুমি যত অপরাধ করেছিলে, যখন এই পাঁচটি গুণ অর্জন করেছ, আমি আল্লাহ তোমার জিন্দিগির জীবনের গুণাগুলি ক্ষমা করে দিব। ওয়ারিজকুন কারীম, এবং উত্তম রিজিক দান করব, সম্মানের রিজিক দান করব তোমাকে। বলে সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? কয়টা পুরস্কার? কয়টা? পাঁচটা গুণ, পাঁচটা গুণ আর তিনটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ সুউচ্চ মর্যাদা দান করবেন। দুই নম্বর আল্লাহ আপনাকে মাফ করে দিবেন, সুবহানাল্লাহ কইতেন না। আর তিন নম্বর হলো উত্তম রিজিক দান করবেন। কি দান করবেন? উত্তম রিজিক দান করবেন। তো আমল করা দরকার আছে না নাই? বলে আমল কেমন করব, আমল কেন করব? ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালু ইবনে আদামা ওয়া মালিহি ওয়া আহলিহি ওয়া আমালিহি কারাজুলিন লাহু সালাসাতু ইখওয়াতিন আও সালাসাতু আসহাবিন ফাকালা আহাদুহুম আনা মাআকা হায়াতাকা ফাইযা মিত্তা লাস্তু মিনকা ওয়া লাস্তা মিন্নি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বলেন, একজন মানুষের কাছে তার ধন সম্পদ, তার পরিবার পরিজন, তার আমল, এই তিনটার উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যার তিনজন ভাই বা বন্ধু আছে। ফকালা আহাদুহুম, তাদের মধ্যে একজন মানা বলছে, আনা মাআকা হায়াতাকা, আমি তোমার সঙ্গে জীবনভর রয়েছি। ফাইদা মিত্তা, যখন তুমি মৃত্যুবরণ করবে, লাস্তু মিনকা লাস্তা মিন্নি, তুমিও আমার না, আমিও তোমার না। এক নম্বর বন্ধু শেষ। ধন সম্পদ আছে না নাই? সবার ধন সম্পদ আছে না নাই? পরিবার পরিজন আছে না নাই? আমল আছে না নাই? তাহলে এক নম্বর বন্ধু কি বলছে? যখন তুমি মর মরবে আমিও তোমার না, তুমি আমার না। ওয়াকাল আল আখারু আনা মাআকা ফাইযা বালাগতা তিলকা শাজারাতা লাস্তু মিনকা ওয়া লাস্তা মিন্নি। দুই নম্বর বন্ধু পরিবার পরিজন বলছে, আমি তোমার সঙ্গে জীবনভর রয়েছি, যখন তুমি মরণ বৃক্ষের সাধ সাধন করবে আমিও তোমার না, তুমিও আমার না। তাহলে দুই নম্বর বন্ধু শেষ। وقال الآخر মানা আনা মাআকা হাইয়ান ওয়া মাইয়িতান। তিন নম্বর বন্ধু আমল বলছে, আমি তোমার জীবনে মরণে কবরে পুলসিরাতে হাসরে জান্নাত পর্যন্ত আছি।
তাহলে মানুষের প্রকৃত বন্ধু কোনটা? কোনটা? আমল করার দরকার আছে না নাই? কবি বলেন, আগার খাহি কেদর জান্নাত রসিদে, আগার খাহি কেদর জান্নাত রসিদে, নেকোয়ে কুন নেকোয়ে কুন নেকোয়ে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কবি বলেন, তুমি জান্নাতে ঘর বাড়ি বানাতে চাও, নেক কাজ করো, নেক কাজ করো, নেক কাজ করো, আমলে সলেহা করো, আমলে সলেহা করো, ফরজগুলো আদায় করো, ওয়াজিবাতগুলো আদায় করো, সুন্নতে মুআক্কাদা আদায় করো, আমার আল্লাহ তোমার জন্য জান্নাতে। আমার আল্লাহ নবী বলেন, মহিলারা হলো পর্দা থাকার বস্তু। যখন সে বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়, ইস্তাশরাফা শয়তান, শয়তান তাকে সংবর্ধনা দিকে থাকে। ও আকরাবু মা তাকুনু মির রাহমাতি রাব্বিহা ওয়া হিয়া ফি কারি বাইতিহা। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী বলেন, যখন মা মহিলা তুমি তোমার ঘরের মধ্যে অবস্থান করবে, তখন আল্লাহর রহমতের নিকটে অবস্থান করবে। বলি সুবহানাল্লাহ। পাখি যেমন বাসার মধ্যে নিরাপদ থাকে, মাছ যেমন পানির মধ্যে নিরাপদ থাকে, ও মা মহিলা তুমি যখন তোমার ঘরের মধ্যে অবস্থান করবে, তুমি আল্লাহর রহমতের নিকটে থাকবে। বলি সুবহানাল্লাহ। এখন বেপর্দার কারণে যখন জাহান্নামে যাবে, জাহান্নামে যাইয়া যে মহিলারা বক্তব্যটা দিব, দেখি বলবো বলবো এটা আল্লাহ বলে দিলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। যখন মহিলারা বেপর্দার কারণে জাহান্নামে যাবে, জাহান্নামে গিয়ে বলবে আল্লাহ, আফসোস করে বলবে, যখন জাহান্নামের অগ্নিদের চেহারাকে উলট পালট করে দেওয়া হবে, তখন তারা আফসোস করে বলবে, হায় রে, আমরা যদি আল্লাহর কথা মানতাম, আমরা যদি রাসূলের কথা মানতাম। তখন তারা অভিযোগ করবে, আল্লাহ আমরা আমাদের নেতাদের কথা মেনেছিলাম, আমি আমার বাবার কথা মেনেছি, আমি আমার স্বামীর কথা মেনেছি, আমি আমার ভাইয়ের কথা মেনেছি, আমি আমার ছেলের কথা মেনেছি, তাদের কারণে পথভ্রষ্ট হয়ে জাহান্নামী হয়েছি। আমার বাবা, আমার স্বামী, আমার ভাই, আমার ছেলেকে পর্দার কথা বলে না, পর্দার শিক্ষা দেয় না, পর্দা রাখার ব্যবস্থা করে না, তাদের কারণে পথভ্রষ্ট জাহান্নামী হয়েছি। রব্বানা আতিহিম দি'ফাইন মিনাল আযাব। আয় রব, আমাকে যে শাস্তি দিয়েছেন, আমার বাবাকে, আমার স্বামীকে, আমার ছেলেকে দ্বিগুণ শাস্তি দিন। নাউযুবিল্লাহ। ওয়ালআনহুম লা'নান কাবীরা। তাদেরকে ধূলিসাৎ করে দিন, তাদেরকে নিষ্পেষিত করে দিন, মাটির সাথে মিশিয়ে দিন।
আল্লাহ নবী বলেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা আদ-দায়্যুস ওয়ার-রাজুলাতু মিনান নিসা ওয়া মুদমিনুল খামার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী বলেন তিন শ্রেণীর মানুষ কশিন কালো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস লা ইয়াদখুলুনাল জান্নাতা, ওই সমস্ত মহিলা যারা পুরুষের বেশ ধারণ করেছে এবং যারা শরাবখোর, নেশাখোর, যারা বাবা খায়, পেন্সি খায়, যারা নেশা করে, লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, কশিন কালো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। ভাইরা আমার, সময় শেষ পর্যায়ে, তাই আপনাদের এই মাদ্রাসা অত্যন্ত চমৎকার একটি মাদ্রাসা। এখানে ছেলেদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয় এবং আপনারা জানেন যে প্রতিষ্ঠান থেকে হাফেজ বের হচ্ছে, হাফেজদের কাছে পাকড়ি প্রদান করা হবে। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করুক, সকলে আমিন। এই প্রতিষ্ঠাতার প্রতিষ্ঠাতা পরিচালক যিনি আছেন আল্লাহ হাজি তাহের ভাইকে কবুল করুক, সকলে আমিন। এই মাদ্রাসার উসিলা এলাকার উপর খাস রহমত নাজিল করে দেখ, সকলে বলে আমিন। এই প্রতিষ্ঠানকে কবুল করুক, সকলে আমিন। আপনারা আপনাদের মন থেকে এই প্রতিষ্ঠানকে ভালোবাসবেন, প্রতিষ্ঠার ছাত্রদেরকে ভালোবাসবেন, প্রতিষ্ঠাতাকে ভালোবাসবেন, আলেম ওলামাদেরকে ভালোবাসবেন, আলেম ওলামাদের সাথে সুসম্পর্ক রাখবেন। এই সুসম্পর্কের কারণে আল্লাহ নাজাতের জরিয়া করে দেবেন, সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, আপনারা তো অনেকেই আমার আলোচনা শোনেন, বাড়ে আপনারা অনেকেই যান। আলহামদুলিল্লাহ এলাকার মানুষ বাটকে যেমন মহাব্বত করে, বাটের ইমাম সাহেবকে যথেষ্ট মহব্বত করে ভালোবাসে। তা আপনাদের আসলে আমাদের আলহাজ আবু তাহের সাহেব সময় দেওয়ার জন্য, ইন্তেজামিয়া কমিটি সময় দেওয়ার জন্য সকলকে আন্তরিক মোবারকবাদ বাদ জানিয়ে এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া আছে, যদি কথাতে ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দিবেন, আর দোয়া করবেন আল্লাহ যেন দিনের জন্য কবুল করেন, সকল বলে আমিন। আজকে যারা আসছেন এখানে আর আমার অনেকেই ওস্তাদ, তা আল্লাহ সকলকে কবুল করুক, আল্লাহ সকলকে নেক হায়াত দারাজ করুক, এই মাহফিলকে নাজাতের জরিয়া করে দেয়, সকলে বলে আমিন।